যখন সূরা নিসার 29 নম্বর আয়াত নাজিল হয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, হে ঈমানদারগণ, তোমরা অন্যায়ভাবে পরস্পরের ধন সম্পদ ভক্ষণ করো না। তখন সাহাবায়ে কেরামরা বলতে শুরু করলেন, একে অপরের সাথে বলতে শুরু করলেন যে আহার, খাদ্য, এটাও তো সম্পদের অন্তর্ভুক্ত, সুতরাং অপরের খাবার খাওয়া যাবে না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত নাজিল করে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, লাইসা আলাল আ'মা হারাজুন ওয়ালা আলাল আ'রাজি হারাজুন ওয়ালা আলাল মারিদি হারাজুন ওয়ালা আলা আনফুসিকুম আন তাকুলু মিন বুয়ুতিকুম আও বুয়ুতি আবাইকুম أو بيوت آبائكم أو بيوت أمهاتكم أو بيوت إخوانكم أو بيوت أخواتكم أو بيوت أعمامكم أو بيوت عماتكم أو بيوت أخوانكم أو بيوت أخوانكم أو بيوت خالاتكم أو ما ملكتم مفاتحه أو صديقكم ليس عليكم جناح أن تأكلوا جميعا أو أشتاتا فإذا دخلتم بيوتا فسلموا على أنفسكم تحية من عند الله مباركة طيبة كذلك يبين الله لكم الآيات لعلكم تعقلون. লাইসা, লাইসা অর্থ হচ্ছে নেই, আলা উপর, আল আমা অন্ধদের, অন্ধদের উপরে নেই, যা হাজার হারজুন কোনো দোষ, ওয়ালা এবং, ওয়া অর্থ হচ্ছে এবং, লা অর্থ হচ্ছে নেই, ওয়ালা এবং নেই, আলা আলা উপর, আল আ রাজি খঞ্জের অর্থাৎ খোরা যারা আছে বিকলাঙ্গ, হারজুন কোনো দোষ, পরে আমরা বিস্তারিত বুঝবো ইনশাল্লাহ। ওয়ালা এবং নেই, ওয়া অর্থ হচ্ছে এবং, লা অর্থ হচ্ছে নেই, ওয়ালা এবং নেই, আলা উপর, আল মারিদি রোগীর, হারজুন কোনো দোষ, ওয়ালা এবং নেই, আলা উপর, আনফুসিকুম তোমাদের নিজেদের, আন যে, তাকুলু তোমরা আহার করবে, বক্ষণ করবে, মিন মধ্যে, বুয়ুতিকুম তোমাদের ঘরসমূহ, বাইতুন অর্থ হচ্ছে ঘর, বুয়ুত বহুবচন, আর ইকুম অর্থ হচ্ছে তোমাদের, আও অথবা, বুয়ুতি ঘরসমূহ, আবাইকুম তোমাদের পিতাদের, আও অথবা, বুয়ুতি ঘরসমূহ, উম্মাহাতিকুম তোমাদের মাতাদের, এই কুম অর্থ হচ্ছে তোমাদের, মনে রাখবেন জমির সর্বনাম, এটা হচ্ছে আরবিতে সর্বনাম, কুম তোমাদের বা তোমাদেরকে, আও অথবা, বুয়ুতি ঘরসমূহ, ইখওয়ানিকুম তোমাদের ভাইদের, আও অথবা, বুয়ুতি ঘরসমূহ, আখওয়াতিকুম তোমাদের বোনদের, আও অথবা, বুয়ুতি ঘরসমূহ, আমাইকুম তোমাদের পিতৃব্যদের, আও অথবা, বুয়ুতি ঘরসমূহ, আম্মাতিকুম তোমাদের ফুফুদের, কুম তোমাদের, আম্মাতি ফুফুদের, আও অথবা, বুয়ুতি ঘরসমূহ, আখওয়ালিকুম তোমাদের মামাদের, আও অথবা, বুয়ুতি ঘরসমূহ, খালাতিকুম তোমাদের খালাদের, আও অথবা, মা যে, মালাকাত তোমাদের মালিক হয়েছে, মাফাতিহাহু চাবিগুলোর, মিফতাহুন অর্থ হচ্ছে চাবি, মাফাতিহু যে বহু বহু চাবি, আও অথবা, সদিকিকুম তোমাদের বন্ধুদের, কুম তোমাদের, সদিকুন বন্ধু বন্ধুদের, লাইসা নেই, আলাইকুম আলা উপর, কুম তোমাদের, তোমাদের উপর নেই, জুনাহুন কোনো দোষ বা পাপ, আন যে, তাকুলু তোমরা আহার করো, জামিআন একত্রে, আও আও অর্থ অথবা, আশতাতান পৃথকভাবে আলাদাভাবে, ফা ইদা ফা অতঃপর ইদা যখন, দাখলতুম তোমরা প্রবেশ করো, এই তুম অর্থ হচ্ছে তোমরা, তোমরা প্রবেশ করো, বুয়ুতান ঘর সমূহে, ফাসাল্লিমু তখন তোমরা সালাম বলবে, সালাম দিবে, যখন ঘরে প্রবেশ করবে তখন সালাম দিবে, আলা প্রতি, আনফুসিকুম তোমাদের নিজেদের, তাহিয়াতান অভিবাদন স্বরূপ, মিন থেকে, ইনদিল্লাহি আল্লাহর পক্ষ থেকে, ইংদা অর্থ নিকট পক্ষ, মুবারাকাতান বরকতময়, তয়্যিবাতান পবিত্র, কাযালিকা এবাবে, ইউবাইয়িনু স্পষ্ট বর্ণনা করেন বয়ান করেন, আল্লাহ আল্লাহ, লাকুম লা জন্য কুম তোমাদের, আল আয়াতি আয়াত সমূহ নিদর্শন সমূহ, লাআল্লাকুম যেন তোমরা, লাআল্লা যেন বা হয়তোবা, কুম তোমরা, তাকিলুনা অনুধাবন করো। আচ্ছা, একত্র অর্থ দেখি, আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আয়াত।
অন্ধের উপর দোষ নেই, খঞ্জের খোঁড়ার উপরও দোষ নেই, রোগীর উপরও দোষ নেই। এটা হচ্ছে প্রাক ইসলামী যুগে অন্ধ, বিকলাঙ্গ, অসুস্থ লোকেরা তাদের বিপরীত অর্থাৎ সুস্থ লোকদের সাথে একত্রে খাবার খেতে অনিচ্ছুক থাকতো। এটার কারণ হচ্ছে তখন সময় অন্ধ, খোঁড়া, অসুস্থ ব্যক্তিদের সাথে একত্রে খাবার খেতে অন্যরা সুস্থ যারা তারা অস্বস্তি বোধ করত। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেছেন যে এতে কি নাই কোনো দোষ নেই। আর সাধারণত আপনার যারা খোঁড়া ছিল, অন্ধ ছিল, তারাও মনে করতো যে অন্ধ যারা তারা মনে করতো যদি একসাথে খাবার খাই না জেনে আমরা খাবার না দেখে বেশি খেয়ে ফেলি। যারা খোঁড়া ছিল তারা মনে করতো যে আমাদের বসার অসুবিধার কারণে হয়তো বা অন্যদের কষ্ট হবে। তো এই বিষয়গুলোর জন্য তারা এইগুলোতে ইতস্তত বোধ করতো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেছে এতে কোনো অপরাধ নেই এবং তোমাদের নিজেদের উপরও দোষ নেই যে তোমরা আহার করবে তোমাদের ঘর থেকে, অথবা তোমাদের পিতাদের ঘর, অথবা তোমাদের মাতাদের ঘর, অথবা তোমাদের ভাইদের ঘর, অথবা তোমাদের বোনদের ঘর, অথবা তোমাদের পিতৃব্যদের ঘর, অথবা তোমাদের ফুফুদের ঘর, অথবা তোমাদের মামাদের ঘর, অথবা তোমাদের খালাদের ঘর, অথবা সেই ঘর যার চাবি আছে তোমার মালিকানায়, অথবা তোমাদের বন্ধুদের ঘর। তোমরা একত্রে আহার করো অথবা পৃথকভাবে আহার করো, তাতে তোমাদের দোষ নেই। এটা হচ্ছে যখন সূরা নিসার 29 নম্বর আয়াত নাজিল হয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, হে ঈমানদারগণ, তোমরা অন্যায়ভাবে পরস্পরের ধন সম্পদ ভক্ষণ করো না। তখন সাহাবায়ে কেরামরা বলতে শুরু করলেন, একে অপরের সাথে বলতে শুরু করলেন যে আহার, খাদ্য, এটাও তো সম্পদের অন্তর্ভুক্ত, সুতরাং অপরের খাবার খাওয়া যাবে না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত নাজিল করে বলেছেন যে এতে তোমাদের কোনো অপরাধ নেই, তোমরা যদি তোমাদের আত্মীয়দের ঘরে খাবার খাও এতে তোমাদের কোনো অপরাধ নেই। তবে এখানে আরেকটি প্রশ্ন থাকতে পারে যে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে তোমরা যে এখানে তোমাদের নিজেদের উপরও দোষ নেই, এখানে নিজেদের কথা বলে কি বোঝানো হয়েছে? যেখানে নিজেদের কথা বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝিয়েছেন যে নিজেদের ঘরে যেভাবে তোমরা আহার করো স্বাচ্ছন্দ্যে, এভাবেই তোমরা তোমাদের আত্মীয়ের ঘরে আহার করতে পারো। এটা একত্রে করতে পারো অথবা আলাদাভাবে তোমরা করতে পারো। আরেকটা প্রথা ছিল তখন সময়ে যে কিছু কিছু গোত্রের মধ্যে তারা একত্রে আহার করতো না, আত্মীয়দের সাথে একত্রে আহার করতো না, তারা ভিন্ন ভিন্ন আলাদা আলাদাভাবে আহার করতো। তো ওইটার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এখানে আমাদেরকে নৈতিকতা শিক্ষা দিয়েছেন যে এখানে প্রথমে অংশ আমরা দেখেছি যে খোড়াদের কথা বলা হচ্ছে, অন্ধদের কথা বলা হচ্ছে, তারাও আমাদের মতো মানুষ, তাদেরকে অবহেলা করা যাবে না, বা তারাও যেন ইতস্তত বোধ না করে যে ভালোরা কি মনে করবে, এরকম যেন না মনে করা হয়। অতঃপর যখন তোমরা ঘরে প্রবেশ করো তখন তোমাদের নিজেদের প্রতি সালাম দেবে, তখন তোমরা সালাম দেবে। তো এখানে দেখেন এই আয়াত কিন্তু আগের আয়াতের প্রেক্ষিতেই এখানে বলা যেতে পারে। আগের আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছে, অনুমতির কথা বলে হয়েছে, আর এখানে বলা হচ্ছে ওই ঘরের রীতিনীতির সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেছেন সালাম ঘরে প্রবেশ করার সময় সালাম দিতে হবে। এটা আল্লাহর নিকট থেকে অভিবাদন স্বরূপ, বরকতময়, পবিত্র। এমনই ভাবে আল্লাহ তোমাদের জন্য আয়াতসমূহ বিশদভাবে বর্ণনা করেন যেন তোমরা অনুধাবন করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহের মধ্যে একটা অনুগ্রহ হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়গুলো আমাদেরকে আগেই স্পষ্ট করে বুঝিয়ে দিয়েছেন, শিখিয়ে দিয়েছেন। এরপরেও যদি আমরা আমল না করতে পারি, আমরা অনুধাবন না করতে পারি, তাহলে এখানে আমাদের ব্যর্থতা।